ফুয়ের্তে আপাচের অলিক এক বিস্ময় বালক থিয়াগো আলমাদার বিশ্বজয়ের গল্প। থিয়াগো এজিকিয়েল আলমাদা, এই নামটি আর্জেন্টিনার ফুটবল আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। একজন আক্রমণাত্মক মিডফিল্ডার বা উইঙ্গার হিসেবে তিনি বর্তমানে স্পেনের বিখ্যাত ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে খেলছেন এবং তিনি সেই ঐতিহাসিক আর্জেন্টিনা দলের সদস্য ছিলেন যারা 2022 ফিফা বিশ্বকাপ জয় করেছিল। এই জয়ের মাধ্যমে তিনি ইতিহাস গড়ে প্রথম সক্রিয় মেজর লিগ সকার অর্থাৎ কিনা এমএলএস খেলোয়াড় হিসেবে এই টুর্নামেন্ট জেতার গৌরব অর্জন করেন। শুধু তাই নয়, Botafogo র হয়ে তিনি 2024 সালের কোপা লিবার্তাদোরেসও জয় করেন। কঠিন এক শৈশব থেকে আলমাদার উত্থান। থিয়াগো আলমাদার জন্ম 2001 সালের 26শে এপ্রিল বুয়েন্স আয়ার্সের সিউদাদোলায়, কিন্তু তার বেড়ে ওঠা ফুয়ের্তে আপাচে নামক এক কুখ্যাত এলাকায়। এই এলাকাটি উচ্চ অপরাধ প্রবণতা এবং মাদকের জন্য পরিচিত ছিল। ছোটবেলায় পরিবারের বাড়তি আয়ের জন্য আলমাদাকে দাঁড়ে দাঁড়ে ফল ও সবজি বিক্রি করতে হতো। বাবা মা যখন কাজে ব্যস্ত থাকতেন তখন তার বেশিরভাগ সময় কাটত দাদা দাদির সাথে। এই কঠিন পরিবেশই তাকে মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী করে গড়ে তুলেছিল। ক্লাব ফুটবলে থিয়াগো আলমাদার অভিযাত্রা। মাত্র 4 বছর বয়সে স্থানীয় ক্লাব সান্তা ক্লারায় তার ফুটবলে হাতেখড়ি হয়। তার প্রতিভা নজর কাড়তে দেরি হয়নি এবং মাত্র 5 বছর বয়সেই তিনি যোগ দেন বিখ্যাত ক্লাব ভেলেজ সার্সফিল্ডে। সেখানে যুব একাডেমির প্রতিটি ধাপ পেরিয়ে মাত্র 17 বছর বয়সে 2018 সালের আগস্টে তিনি ক্লাবের হয়ে পেশাদার ফুটবলে আত্মপ্রকাশ করেন। তার প্রতিভার ঝলক এতটাই স্পষ্ট ছিল যে 2018 সালের অক্টোবরে বিখ্যাত পত্রিকা দ্য গার্ডিয়ানের নেক্সট জেনারেশন 2018 তালিকাতেও তার নাম অন্তর্ভুক্ত হয়। ক্লাবের ম্যানেজার হিসেবে গ্যাব্রিয়েল হেঞ্জের অধীনে তিনি একজন উইং ফরওয়ার্ড হিসেবে খেলা শুরু করেন এবং প্রথম 2 বছরে 46টি ম্যাচে 9টি গোল করেন। পরবর্তীতে নূতন কোচ মরিসিও পেলিগ্রিনের অধীনে তিনি মিডফিল্ডে চলে আসেন এবং 42টি ম্যাচে 15টি গোল করে নিজের জাত চেনান। আমেরিকা জয় এবং বিশ্ব রেকর্ড। ভেলেজ সার্সফিল্ডে তার দুর্দান্ত পারফরমেন্স তাকে নিয়ে আসে আটলান্টা ইউনাইটেডের নজরে। 2022 সালের ফেব্রুয়ারিতে মেজর লিগ সকারের ক্লাবটি তাকে রেকর্ড $16 মিলিয়ন বিনিময়ে দলে ভেড়ায়, যা ছিল তৎকালীন লিগের ইতিহাসে সর্বোচ্চ ট্রান্সফার ফি। যদিও একটি গোল উদযাপনের সময় বর্ণবিদ্বেষমূলক অঙ্গভঙ্গির কারণে তার আগমন কিছুটা সমালোচিত হয়েছিল, তবে থিয়াগো আলমাদা দ্রুত এই ঘটনার জন্য ক্ষমা চেয়ে নেন। আটলান্টার হয়ে তার অভিষেক হয় এবং ক্লাবের হয়ে নিজের প্রথম গোলটি দিয়েই তিনি এমএলএস goal of the week পুরস্কার জিতে নেন। 2023 সালের মৌসুমেও তার ফর্ম ছিল তুঙ্গে। সান জোসে আর্থকোয়েক্সের বিপক্ষে 2টি গোল করে তিনি দলকে জেতান এবং এমএলএস player of the week নির্বাচিত হন।
ব্রাজিল, ইউরোপ এবং স্বপ্নের পথে থিয়াগো আলমাদার যাত্রা। আমেরিকার সাফল্যের পর তার পরবর্তী গন্তব্য হয় ব্রাজিল। 2024 সালের জুলাইয়ে তিনি ব্রাজিলিয়ান ক্লাব Botafogo তে যোগ দেন। এই ট্রান্সফারটি এমএলএস এবং ব্রাজিলিয়ান লিগ উভয়ের জন্য একটি নতুন রেকর্ড গড়ে। এই ক্লাবের হয়ে তিনি 2024 সালের কোপা লিবার্তাদোরেস জেতেন। এরপর ইউরোপের দরজা তার জন্য খুলে যায়। 2025 সালের জুলাই মাসে La Liga র অন্যতম সেরা ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ তার সাথে চুক্তির ঘোষণা দেয়। আন্তর্জাতিক মঞ্চে থিয়াগো আলমাদার অমরত্ব। আন্তর্জাতিক মঞ্চেও থিয়াগো আলমাদার যাত্রাটা স্বপ্নের মতো হয়েছিল। 2019 সালে আর্জেন্টিনার অনূর্ধ্ব 20 এবং 2021 সালে অনূর্ধ্ব 23 দলে খেলার পর 2022 সালের সেপ্টেম্বরে হন্ডুরাসের বিপক্ষে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়। বিশ্বকাপের ঠিক আগে আসে তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। টুর্নামেন্ট শুরুর মাত্র 5 দিন আগে আহত হোয়াকিন কোরেরের পরিবর্তে তাকে বিশ্বকাপ স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়। শেষ পর্যন্ত আর্জেন্টিনা যখন বিশ্বকাপ জয় করে, তখন থিয়াগো আলমাদা ইতিহাসের পাতায় নাম লেখান প্রথম সক্রিয় এমএলএস খেলোয়াড় হিসেবে বিশ্বকাপ জয়ের বিরল রেকর্ড গড়ে। পোল্যান্ডের বিপক্ষে ম্যাচে তিনি অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের বদলি হিসেবে মাঠে নামেন। 2023 সালের মার্চে পানামার বিপক্ষে একটি প্রীতি ম্যাচে তিনি আর্জেন্টিনার হয়ে তার প্রথম আন্তর্জাতিক গোলটিও করেন। ব্যক্তিগত জীবনের বিতর্ক। ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনে তিনি বিতর্কেও জড়িয়েছিলেন। 2021 সালের ফেব্রুয়ারিতে একটি পার্টিতে যৌন নিপীড়নের ঘটনায় স্থানীয় কর্তৃপক্ষ তাকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করে। এই তদন্ত প্রকাশ্যে আসার পর তার ক্লাব ভেলেজ সার্সফিল্ড তাকে সাময়িকভাবে বরখাস্ত করে। তবে নূতন প্রমাণ এবং সাক্ষ্যযুক্ত হওয়ার পর এক সপ্তাহ পরেই তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। থিয়াগো আলমাদা নামটি আর্জেন্টাইন ফুটবলে ভবিষ্যতে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে, এটাই আর্জেন্টাইন ভক্তদের একমাত্র প্রত্যাশা।